দুপুরের মাঝখানে আঙুল ছুঁয়ে নারী বলেছিল, এখানে সমুদ্র আছে, দেখো তার নুনে ক্ষয়ে যাচ্ছ তুমি। অন্ধকার সেই উপত্যকায় রাত্রির স্তব্ধতা তখন পাকে পাকে গ্রাস করছে। জ্বলে উঠছে প্রদীপ, বাজছে শাঁখ। মেয়েরা এমন করে সন্ধ্যাকে স্বাগত জানায় কেন? লোমশ একটি প্রাণীকে আমি কতদিন এই সন্ধ্যা নিঃশব্দে পার হয়ে যেতে দেখেছি। পার হয়ে সে কোথায় যায়? চোখ বন্ধ করে দেখি শৈশবে ভাসিয়ে দেওয়া কাগজের নৌকা বিষণ্ণ পাণ্ডুলিপি বুকে করে অলৌকিক ফিরে আসছে আবার। কপালে ধারণ করা সমুদ্রে মৃত্যু আত্মগোপন, বলেনি তো নারী। আমার সকল ক্ষয়ে কবিতারও আছে নিজস্ব ভূমিকা, রাত্রি দূর থেকে দেখে।